জয় জয় তারা। আবার চলে এলাম মা তারার দর্শনে। মাঝের মধ্যেই চলে আসি এখানে মা তারার দর্শনে। আজ গুরু পূর্ণিমা, প্রচুর ভিড় এখানে। তারা মাকে দর্শন করতে এসছেন প্রচুর ভক্তরা। বন্ধুরা, মা তারাকে আপনারাও দর্শন করুন আমাদের চ্যানেলের মাধ্যমে। জয় তারা। এই যে মায়ের মন্দির দেখুন। তা আমরা চলে এসেছি তারাপীঠ। আমার দাদা মোহন দিওয়ানার সাথে চলে এসেছি। অনেকদিন পরে আসলাম মা তারার দর্শনে। আজ প্রচুর ভিড়, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন বন্ধুরা, প্রচুর লোক এসছে আজ। আজ গুরু পূর্ণিমা, তাই মাকে দর্শন করবে, পুজো দেবে ভক্তগণরা। দেখুন সব লাইনে বসে রয়েছে ঘন্টার পর ঘন্টা। অনেকে বিরক্ত হয়ে চলে যাচ্ছেন। মা তারার ওই চাতালের মধ্যেই পুজো দিয়ে দিচ্ছেন। মা তারার রূপ দেখে একটু, তার মুখটা একটু দেখে ওখানেই পুজো দিয়ে দিচ্ছেন, কারণ আজ বিশাল ভিড় এখানে।
প্রচুর লোক, প্রচুর লাইন, 4টে লাইন পড়েছে। এটা হচ্ছে জেনারেল, সবার জন্য পয়সা লাগে না, তাই এত ভিড়। আরেকটি লাইন আছে 300 টাকার, ওটাতেও বিশাল ভিড়, মন্দিরের ওই ঢুকতে ডান দিকে। আর একটা হচ্ছে মন্দিরের পেছন থেকে, ওটা হচ্ছে আপনার আবার 1000 টাকার লাইন, ওটা মোটামুটি ভিড় আছে, একটু কম। আর একটা 500 টাকার লাইন আছে, ওটাও মোটামুটি ভিড়। মোটামুটি দেখছি যা, ওখানেও 400-500 লোক দাঁড়িয়ে আছে পয়সা দিয়েও। তা বুঝতেই পারছেন আজ গুরু পূর্ণিমা, তাই এত ভিড় এখানে, প্রচুর টাকা উঠছে এখানে।
ওটা 500 লাইন। হ্যাঁ, এটা 500।
ওটা 300।
500 লাইনই কত?
তাই তো।
জয় জয় তারা। এটা ক টাকার লাইন দাদা? ক টাকার লাইন?
মোটামুটি বটে।
এখানে 500 টাকার লাইন।
আমি একা থাকলে করে নিতে
এটা 500 লাইন, টাকা উঠছে তারাপীঠে।
এত টাকা কোথায় রাখবে? 500 টাকার লাইন, 1000 টাকার লাইন।
আমরা এই মুহূর্তে মহাশ্মশানে প্রবেশ করলাম। মহাশ্মশান দেখুন, মরার খুলি, মানুষের মাথার খুলি। এটা শ্মশানের মধ্যেই রয়েছে ওই সাধু বাবা। মা তারার একটি ছবি নিয়ে বসে রয়েছেন। আমিও গিয়ে প্রণাম করলাম। মহাশ্মশান।
আমরা শ্মশানে ঘুরছি, আমার সাথে গোপাল রয়েছে, মোহনদার ছেলে। আমরা এবার চলে এলাম মায়ের চরণের দিকে। মহাশ্মশানেই রয়েছে। তা তারাপীঠে আসলে শ্মশানে আসতে হয়, চরণে প্রণাম করতে হয়। এখানেও বিশাল ভিড়।
হচ্ছে মায়ের চরণ, চরণে কিছু লাইন, মায়ের চরণে দর্শন করার কত লাইন।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন মায়ের চরণে প্রণাম করে বেরোচ্ছেন, অনেকে প্রণাম করছেন, লাইন পড়েছে প্রচুর। এখানেও টাকা উঠছে, দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড়। इतना रुपया कहाँ जाएगा भाई, हमको तो समझ में नहीं आ रहा है। দেখুন মায়ের চরণে পুজো দিচ্ছেন, এই যে টাকা দেখুন, সকলে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে লাইনে টাকা দিয়ে প্রণাম করছেন মায়ের চরণে। কি হারে টাকা উঠছে আজ গুরু পূর্ণিমার দিন। মায়ের চরণ মহাশ্মশানের ভেতরেই এটা। আপনারা তারাপীঠে ঘুরতে গেলে অবশ্যই যাবেন মহাশ্মশানে। এটা আমাদের সন্ধেবেলার ভিডিও করা যোগ্য হচ্ছে, এটাও তোলা হয়েছে সন্ধ্যের দিকে। তা আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় তারা।